গিয়ে।
বললাম তো দাঁড়া আমি ওই মানি মানি ওই মানি আমি চলে এলি থাক। ওই মানি মানি তুই চলে এলে এবার বাবা মা খুঁজতে। মানি তোর বিয়ে পালিয়েছ।
রয়েছি দীঘা Sea Beach থেকে সরাসরি আমি অমিত। আপনারা যিনি এই মুহূর্তে আমার লাইভে সংযুক্ত হলেন তাকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই। লাইভটিকে শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। লাইভটি ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবে। এই মুহূর্তে দীঘার Sea Beach থেকে আমি অমিত আপনাদের সরাসরি দেখাচ্ছি সেই ভয়ঙ্কর সুন্দর ঢেউগুলি কিভাবে একটার পর একটা উপকূলের উপর আছড়ে পড়ছে এবং কিছু সংখ্যক মানুষ কতটা সমুদ্রের গভীরে গিয়ে স্নান করছে। দেখুন, ওনাদের সাহসকে আমি কুর্নিশ জানাই যে ভয়ানক ঢেউগুলি একের পর এক আছড়ে পড়ছে, সেটা আপনারা এই মুহূর্তে এখানে না আসলে আপনাদের। দিলীপ খাঁড়া স্যার, আপনি দীঘা গেছেন? হ্যাঁ দিলীপ, আমি এই মুহূর্তে দীঘা এসেছি, তবে দীঘা বেড়াতে নয়, আমি আমার মেয়েকে চন্দনেশ্বরে একটা মানসিক ছিল সেটা পরিশোধ করার জন্য এসেছিলাম। তো যাওয়ার পথে দীঘাটা একটু ঘুরে যাওয়াই ভালো, এসেছি যখন। তো আমি এসে একা কেন আনন্দ উপভোগ করব, সাথে লাইভের মধ্য দিয়ে বাকি সকল বন্ধুদেরকে এই দীঘার শান্ত স্নিগ্ধ সমুদ্রের যে ভয়ানক সুন্দর ঢেউ সেটা উপভোগ যাতে সকলে করতে পারে তার জন্য সরাসরি আমি লাইভে রয়েছি। লাইভটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইভটিকে শেয়ার করো এবং অসংখ্য মানুষের কাছে যাতে পৌঁছে যায় সেই ব্যবস্থা করো, এই অনুরোধটুকু রাখছি। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে এরকম নিত্য নতুন অসংখ্য Video দিনের পর দিন আমি আপনাদের সামনে আনতে সমর্থ হব। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি বঙ্গোপসাগরের তীরে দীঘা Sea Beach থেকে। আর আমরা ভূগোলে পড়ে থাকি যে উর্মিভঙ্গ, ফেচ, এইগুলো কি আসলে রিপল মার্ক। ভালো করে যদি তো তোমরা দেখো সমুদ্রের ওই বিচটাতে ইয়েলো কালারে দেখো কাদার আঁচড় কাদা একটা দাগ রয়েছে, এগুলোকে বলা হয় রিপল মার্ক। আর এই যে ঢেউগুলো আছড়ে পড়ছে, এগুলো ঢেউগুলো উঠছে কেন? গভীর সমুদ্রে তো কই ঢেউ দেখা যাচ্ছে না। অনেকেই এই প্রশ্ন করে থাকো কেন স্যার উপকূলে আসলে এই ঢেউগুলো আছড়ে পড়ে? আসলে ঢেউগুলো তৈরি হয় যখন বাতাস উন্মুক্ত সমুদ্রের উপর দিয়ে বয়ে আসে, তখন এই জলকে উপকূলের দিকে ঠেলে দেয়। এবার জল যখন উলম্বভাবে ওঠানামা করতে করতে উপকূলের দিকে এগিয়ে আসে, তখন উপকূলের কাছে আসলে কি হয়, জলের যে গভীরতা সেটা কমে যায় এবং নিচের তলদেশে যখনই সে হিট করে তখনই জলের উচ্চতা বৃদ্ধি পাওয়ার কারণে এই সম্মুখ ভাগ, এই মুহূর্তে দেখুন এই যে সম্মুখ ভাগ বেঁকে পড়ে গেল, এটাকেই আমরা বলছি বন্ধুরা উর্মিভঙ্গ, এটাকেই আমরা বলছি উর্মিভঙ্গ। আপনারা যারা দীঘায় আগেও এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আসেননি, যারা এই লাইভের মধ্যে রয়েছেন তারা লাইভটিকে শেয়ার করুন। আর একটা কথা বললাম যে ফেচ কি আসলে, ফেচ হচ্ছে উন্মুক্ত সমুদ্র প্রান্তর। এই যে খোলা আকাশের নিচে এই যে সুদীর্ঘ সুবিস্তৃত যতটা চোখ যাচ্ছে আমরা যে দেখতে পাচ্ছি সমুদ্র, এটাকেই আমরা এক কথায় ফেচ বলি। যারা দীঘা এসেছেন কমেন্ট করে জানাবেন আপনাদের অভিজ্ঞতা কেমন। এবং কয়েকজন কচি কাঁচা এই মুহূর্তে স্নানে মেতে উঠেছে, তারা আনন্দ করছে। সত্যি নয়নাভিরাম দৃশ্য, আহ খুব সুন্দর লাগছে। কিন্তু আমার ইচ্ছা করলেও আমি নামতে পারছি না। আপনারা হয়তো জানেন না, আমার একটা অ্যাক্সিডেন্টে আমার পায়ের লিগামেন্ট ক্ষতিগ্রস্ত হয়, লিগামেন্ট ছিঁড়ে গিয়েছিল। তো আমি এইমসের ট্রিটমেন্ট হয়ে এখন মোটামুটি সুস্থ আছি উপরওয়ালার দয়ায়। তো আমি সেই নিজের স্বাস্থ্যের কথা ভেবে এই মুহূর্তে সমুদ্রে নামছি না। জলের এক একটা ঢেউয়ের ওজন অনেক থাকে এবং এর টানও প্রবল থাকে। আচ্ছা, সোয়াস ব্যাকওয়াশ একটা জিনিস পড়ি, এই যে সমুদ্রের যে ঢেউ, এই যে দেখুন আমি বলছি শুনুন, এই যে আসছে, এই যে এই যে এই যে দেখুন উপকূল বরাবর জলটা আসছে, এটাকে আমরা সোয়াস বলছি। এরপরে একটু লক্ষ্য করুন, এই যে জল ফিরে যাচ্ছে, ফিরে যাচ্ছে, এটাকেই আমরা বলছি ব্যাকওয়াশ, এটাকেই আমরা বলছি ব্যাকওয়াশ। আরও একটা জিনিস আমরা পড়ি ক্ল্যাপোটিস। সোয়াস এবং ব্যাকওয়াশ যখন একে অপরের সঙ্গে সংঘর্ষ করে তখন একটা চমৎকার শব্দের সৃষ্টি হয়, যেটাকে আমরা বলি ক্ল্যাপোটিস। এই মুহূর্তে সেই ভয়ঙ্কর উর্মিভঙ্গ আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। অসংখ্য ভৌগোলিক তথ্য নিয়ে আজকের আমাদের এই লাইভটি আলোচনা করলাম। তো যাক, পড়াশোনার কথা এবার এবার আমরা আসি এ প্রাকৃতিক সৌন্দর্যের কথা, দীঘার কথা, মানুষ দীঘার মানুষজনের কথা। আপনারা সরাসরি সেই লাইভে রয়েছেন, লাইভটিকে শেয়ার করুন, শেয়ার করে বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিন। এই অনুরোধটুকু আমি রাখবো আপনাদের কাছে, যে আপনার একটা শেয়ার অসংখ্য মানুষের কাছে পৌঁছে যেতে পারবো আমরা সহজেই। অনেকেই এই মুহূর্তের জন্য নামছে, সেই ভয়ঙ্কর সেই ঢেউ স্নানের অনেকে প্রস্তুতি নিয়ে এসেছেন, স্নানও করছেন। লাইভটিকে শেয়ার করো বন্ধুরা।
ওই দিকটা নিউ দীঘা, আর এই দিকটা হচ্ছে ওল্ড দীঘা এবং সামনে মোহনা রয়েছে। লাইভটিকে শেয়ার করো বন্ধুরা। খাইছ?
মোবাইল লিয়ে আসেনি। হ্যাঁ, মোবাইল লিয়ে আসেন না। ওখানে দাঁড়িয়ে থাক, আমি মোবাইল নিয়ে আসবো। এবারে গাটা নিয়ে ওখানে ওকে মানে ও অবস্থা গাই গাই আমার গাই গা দেবো। ও অবস্থা চল ঘর। ও অবস্থা হয়ে। হ্যাঁ, ও অবস্থা খেয়ে নেবো চল। আবার আমরা খুঁজে দেবো।